বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চর এলাকার লোকজন অনেক কষ্টে জীবনযাপন করতেছে। এই যে বিভিন্ন এলাকা থেকে নদী ভাঙ্গনের কারণে তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে গবাদি পশু সব ধরনের মালামাল এখানে নিয়ে এসেছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাটবাড়ি চর থেকে তারা টেকানি চুকাইনগর ইউনিয়নের একটা গুচ্ছি গ্রামে তারা আশ্রয় নিতেছে।